ঈদ শেষ হয়েছে আজ কয়েকদিন হয়ে গেল, আর কর্মব্যস্ততাও শুরু হয়ে গিয়েছে, কিন্তু তারপরও কেন যেন মনে হয় ঈদের আমেজ এখনো কাটেনি। আজ আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট ঈদের ছুটিতে আমার গ্রামে কাটানো কিছু অসাধারণ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, দেখছেন AshMun Amazing Recipe. এবার ঈদে ঈদ করতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর যেহেতু আমার শ্বশুর বাড়িতে আপাতত কেউ থাকে না, আমার শ্বশুর শাশুড়ি যেহেতু দেশের বাইরে থাকে আর আমরাও শহরে থাকি, তাই আসলে তেমন একটা যাওয়াও হয় না। আর লাস্ট এক বছর আমার আসলে গ্রামে যাওয়াই হয়নি। আর তাই এবার আগে থেকে প্ল্যান করে গিয়েছিলাম যে এবার কয়েকটা দিন গ্রামে থাকবো, আসলে গ্রামে সময় কাটাবো। কেন যেন এটাই মনে হয় যে শহরের জীবনের চাইতে আসলে গ্রামীণ জীবনটা অনেক বেশি সুন্দর, কারণ গ্রামে শহরের মতো তেমন একটি কোলাহল নেই, গায়ের ধোঁয়া নেই, মানে অন্যরকম একটা শান্তি কাজ করে আসলে। যাই হোক, এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। সবাই নামাজ পড়ে এসে গরু কোরবানির জন্য তৈরি হয়। আর প্রতি বছরই এই সময়টাতে খুবই মায়া লাগে এই কোরবানি পশুটার জন্য। যাই হোক, দুপুর হতে হতে আমাদের কোরবানির মাংস কাটাকাটি প্রায় শেষ হয়ে যায়। এরপর যতটুকু রান্না করব সে মাংস ভালো মতো ধুয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছিলাম। এরপর এতে পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, জিরা বাটা, আর সাথে গরম মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর কিছু গরম মশলা, পেঁয়াজ, এগুলো দিয়ে ভালো মতো হাতে মেখে সাথে সরিষার তেল দিয়ে রান্না করেছিলাম ঈদের মাংসটা। আর কেন যেন আমার মনে হয় ঈদের মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কিভাবে রান্না করেন? আপনারা কি সরিষার তেল দিয়ে রান্না করেন নাকি সয়াবিন তেল দিয়ে রান্না করেন? আসলে আমার কাছে সরিষার তেলেরটাই ভালো মনে হয়, তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করি। আর সারা বছর যেহেতু গ্যাসের চুলায় রান্না আমরা খাই, তাই এবার আগে থেকে আমার খুব ইচ্ছা ছিল যে আমি মাটির চুলায় রান্না করব, কারণ কেন যেন মনে হয় মাটির চুলাতে রান্নার টেস্টটাই অন্যরকম হয়, অন্যরকম একটা ঘ্রাণ, খুবই ভালো লাগে কেন যেন। গ্রামেও আসলে আমি গ্যাসের চুলাতেই রান্না করেছি, বাট কেন যেন এটা চেয়েছিলাম যেন ঈদের মাংসটা আমি মাটির চুলায় রান্না করতে পারি। যাই হোক, যেই ভাবনা সেই কাজ। মাংস ভালো মতো মাখিয়ে আমি তুলে দিলাম মাটির চুলায়। আচ্ছা, আপনারা কে কিভাবে ঈদের মাংসটা রান্না করেন? আমার মতো এইভাবে একদম হাতে মাখিয়ে রান্না করেন নাকি মশলা কষিয়ে রান্না করেন?
দুটোরই টেস্ট ভালো আসে। আসলে আমার কাছে কেন যেন মনে হয় এই হাতে মাখা গরুর মাংসের টেস্টটা অসাধারণ আসে। আর তা যদি হয় মাটির চুলাতে তাহলে তো একদম সোনায় সোহাগা, ঠিক না? আর আমার কাছে মনে হয় মাটির চুলোতে রান্না হতে না বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এইরকম একটা গ্রামীণ পরিবেশে রান্না করতে যে কতটুকু শান্তি ফিল করেছিলাম আসলে জাস্ট বলার বাহিরে। আমি যখন ভয়েস ওভার করছিলাম আমার তখন ইচ্ছে করছিল আমি আবার গ্রামে যাই, জাস্ট মিস করছি আসলে ওই সময়টাকে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার গ্রামে যাব। আর কেন যেন এবার ঈদটা আমার কাছে খুব বেশি স্পেশাল ছিল, হয়তো গ্রামে যাওয়া হয়েছে বলেই অনেক বেশি স্পেশাল ছিল। যাই হোক, এই পর্যায়ে আমার মাংসগুলো ভালো মতো কষে এসেছিল। আমি কিন্তু তখন কোনো পানি ইউজ করিনি, কিন্তু মাংস থেকেই অনেকগুলো পানি বের হয়ে এসেছিল, আর ওই পানিতেই কিন্তু মাংস ভালো মতো সিদ্ধ হয়ে এসেছিল। এরপর জাস্ট ঝোল রাখার জন্য আমি সামান্য পরিমাণ লাইক এক কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছিলাম একটু হালকা ঝোল রাখার জন্য। এরপর আমি প্রায় আরও বিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। জাস্ট আমার এটা ফাইনাল লুক ছিল আমার ঈদের মাংসের। জাস্ট কালারটা তো অসাম হয়েছিল, আর খেতেও যারা খেয়েছে সবাই সুনাম করেছে, আর আমার নিজের কাছেও খুবই ভালো লেগেছিল আমার মাটির চুলার গ্রামীণ পরিবেশে এই ঈদের রান্নাটা। আপনারা আমাকে জানাবেন যে আমার মাংসের লুকটা আপনাদের কেমন লেগেছে। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমাদের নারকেল গাছে আবার অনেকগুলোই নারকেল ধরেছিল। সো এগুলো ছিল ডাব। সো অনেকগুলো ডাবই পাড়া হয়েছে, ডাব খাওয়াও হয়েছে অনেকগুলো আমাদের। আর খুব গরম ছিল, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খেতে জাস্ট অসাম লেগেছিল। যদিও এবার ঈদের সময় পড়েছিল বর্ষাকালে, কিন্তু আমি যখনই গ্রামে যাই একটা দিনও বৃষ্টির কোনো দেখা পাইনি। ভেবেছিলাম গ্রামে বৃষ্টি হলে আসলে অনেক ভালো লাগবে, কিন্তু একদম কাঠফাটা গরম ছিল, কোনো বৃষ্টি হয়নি। জাস্ট শহরে ব্যাক করার আগের দিন রাতেই বৃষ্টি হয়েছিল, জাস্ট তখন অনেক এনজয় করেছি। আর গ্রামের গরম নিয়ে নতুন করে আর কি বলবো, আপনারা যারা এবার গ্রামে ঈদ করেছেন তাদের হয়তো আইডিয়া আছে, আর যারা শহরে ঈদ করেছেন আমার মতে গ্রাম চাইতে শহরের গরমটা একটু কম ছিল। গ্রামে তো একদম কাঠফাটা গরম, আর গ্রামে আমি একটি পাতাও নড়তে দেখিনি, এত বেশি গরম ছিল। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড ডাবটা এভাবে ভেঙে ডাবের পানিটা বের করে দিয়েছিল। যেহেতু আমি আসলে এভাবে ডাবটা ভাঙতে পারি না, আমি করিনি আসলে কখনো, ইনশাল্লাহ আমি শিখে যাব। কারণ কেন যেন মনে হয় এভাবে ডাব ভাঙতে গেলে আমার হাতে পড়বে, আমার হাতটা কেটে যাবে, এরকম একটা ভয় কাজ করে।
ইনশাল্লাহ এটা ট্রাই করব। আর আমার কাছে মনে হয় প্রতিটা কাজই একটা আর্ট, তাই সব কাজই আসলে সবার জানা থাকাটা প্রয়োজন, কারণ জীবনে কখন কার কি কাজ প্রয়োজন হয়ে পড়ে আসলে এটা কেউই জানে না। আর এই ডাবের পানিগুলো ছিল এত মিষ্টি যে কাঠফাটা গরমে এই ডাবের পানিগুলো খেতে জাস্ট অসাধারণ লাগছিল, জাস্ট মনে হচ্ছিল যেন প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছে। আর গ্রামের বাড়িতে গেলে একটা জিনিস খুবই ভালো লাগে যে বাড়িতে ছোট থেকে বড় সবাই দেখা করতে চলে আসে, মানে একদম যাওয়ার সাথে সাথে। এই জিনিসটা আসলে খুব ভালো লাগে, খুব এনজয় করি সবার সাথে দেখা হয়, যেহেতু দীর্ঘদিন যাওয়া হয় না, তাই এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর যে কয়টা দিনই থাকি সবাই মোটামুটি আসে, দেখা করে, কথা বলে, গল্প করে। এরপর দেখা যায় যে আবার যখন শহরে ব্যাক করি তখন আবার খুবই খারাপ লাগে বাড়িতে সবার জন্য, মানে অন্যরকম একটা মায়া কাজ করে তখন। আসলে হয়তো এটাই একটা মায়া যে একটা মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে সবাইকে আপন করে নিয়ে তাদের জন্য মায়া লাগা, এই জিনিসটা আসলে আগে বুঝতাম না আসলে জিনিসটা, এখন ফিল করি যখন গ্রামে যাই, সবার সাথে দেখা হয়, কথা হয়, আবার চলে আসার জন্য সবার জন্য খুব মায়া হয়। আবার গ্রামে যে ঘরটা ওইটা যখন ফেলে চলে আসি তখন মনে হয় যেন ঘরটাই আমাকে বলছে যে আমাকে একা করে চলে যাচ্ছ, মানে আবার কখন আসবে। তো এই জিনিসটা আসলে খুব বেশি মিস করি। আর এতগুলো কথা বলতে বলতে আমার ডাব ভাঙাও হয়ে গেছে। ডাবের পানিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যায় একটা কাটানো মুহূর্ত। এর পরের দিন গিয়েছিলাম ঘুরতে একটি নদীর পাড়ে। নদীটা তেমন একটা বড় না, ছোট একটি নদী, কিন্তু নদীর পাড় ভাঙতে ভাঙতে আসলে নদীটা একটু বড় হয়ে গিয়েছে। আর আশেপাশের যে ঘর বাড়িগুলো আছে তাতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন এই নদীটা আর না ভাঙে, আল্লাহর রহমতে যেন সবকিছু ঠিক হয়ে যায়। তো কিছুক্ষণ সময় কাটিয়ে সেখান থেকে বিদায় নিলাম। আর আজ বিদায় নিব আপনাদের কাছ থেকেও। আপনারা জানাবেন আপনাদের কার ঈদ কিভাবে কেটেছে, আপনারা কারা শহরে ঈদ করেছেন আর কারা গ্রামে ঈদ করেছেন, আর আপনাদের গ্রামের ঈদ কেমন কাটলো আর শহরের ঈদ কেমন কাটলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আর খুব তাড়াতাড়ি আমার রেসিপির ভিডিও আপলোড করা হবে, আশা করি আমার চ্যানেলে চোখ রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।